আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আইসার ৫৫১ মডেলের একটি রোটার সহ ইঞ্জিন নিয়ে আপনাদের সাথে চলে আসলাম। তো ভিউয়ার্স, আপনারা যারা দেশ ও দেশের বাইরে থেকে আমাদের Bd Tractor House ইউটিউব চ্যানেলের এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো আপনারা যারা Bd Tractor House ইউটিউব চ্যানেলে একবার নতুন দর্শক, তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, আইসার ৫৫১ রোটার সহ বিক্রি করা হবে। আপনারা ভিডিওর ভিতরে গাড়ির কন্ডিশনটা দেখতেছেন, চাকার যে বিট কোয়ালিটি এবং যে কন্ডিশনটা আছে, পুরা ভিডিও জুড়ে আমি গাড়িটির কন্ডিশন দেখানোর চেষ্টা করব। একবারে সামনে পিছনে যা আছে সব কিছু, এবং গাড়ির কালার কোয়ালিটিটাও দেখতে পাচ্ছেন খুব ভালো। তো দেখতে থাকেন এবং গাড়ির কন্ডিশনগুলো আমি আপনাদেরকে আস্তে আস্তে বলে দিচ্ছি। যারা মোটামুটি কম বাজেটের ভিতরে আইসার মডেলের গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটি ক্রয় করতে পারেন। গাড়িটির কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন, কালার কোয়ালিটি এবং কন্ডিশন একবারে ফ্রেশ। দেখেন গাড়ির কাগজপত্র সব কিছু কমপ্লিট করা আছে। তো ভিউয়ার্স, এই গাড়িটার মডেল হচ্ছে 2018 সালের মডেল। গাড়ির মডেলটা একটু পুরাতন হলেও গাড়ির কন্ডিশন কিন্তু একবারই ফ্রেশ। এর কারণটা আমি বলে দেই, এই গাড়িটি কিন্তু শোরুমে ধরা ছিল। প্রথম যে মালিক পক্ষ ছিল, প্রথম মালিক পক্ষের কাছ থেকে গাড়িটি ধরা ছিল। তারপরে হচ্ছে যে দ্বিতীয় মালিক যিনি, তিনি অল্প কিছুদিন এটা ব্যবহার করেছে। অল্প কিছুদিন ব্যবহার করার পর হচ্ছে যে কিছুদিন আগে উনি হাফ ইঞ্জিন বাঁধিয়েছে, ঠিক আছে। অল্প কিছুদিন আগে হাফ ইঞ্জিন বাঁধিয়েছে এবং নতুন ফুয়েল পাম্প যেটা আছে গাড়ির ভিতরে সেটা একবারে নতুন এবং নতুন ক্লাচ প্লেট এটাতে লাগানো হয়েছে। সব কিছু রানিং। আপনারা যদি চান গাড়িটি লোকেশনে এসে আপনারা চালিয়ে দেখে আপনারা ক্রয় করতে পারেন এই গাড়িটি। এবং রোটার যেটা আছে, রোটারটা হচ্ছে আপনার 48 মস্কিউ রোটার, মস্কিউ 48 রোটার। রোটারের কন্ডিশনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। বর্তমান গাড়িটি আছে বগুড়া জেলা, থানা সোনাতলায়। বগুড়া জেলার সোনাতলা থানায় এই গাড়িটি আপনারা পাবেন। আপনারা যদি চান লোকেশনে যাই আপনারা গাড়িটি দেখে আপনারা ক্রয় করতে পারেন। এবং মালিকের মোবাইল নাম্বার আমি স্ক্রিনে আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন, সে মালিকের সাথে কথা বলে আপনারা দামাদামি করবেন। আর গাড়িটির দাম রাখা হয়েছে ৫ লক্ষ, রোটার সহ ৫ লক্ষ টাকা। এবং আপনারা দামাদামির সুযোগ পাবেন, কোনো সমস্যা নেই। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দাম করতে পারবেন। এবং এই মুহূর্তে আপনারা দেখছেন আপনার রোটার বা লাঙল আমরা যেটা বলি, সেই লাঙলটার যে কন্ডিশনটা আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানো হচ্ছে। যতটুকু পারছি ভিডিওতে গাড়ির কন্ডিশনটি তুলে ধরার জন্য। আর আপনারা যদি আপনাদের গাড়ি বিক্রয় করার জন্য যদি বিজ্ঞাপন দিতে চান তাহলে অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। এবং যারা গাড়ি কেনা বেচা করেন বা গাড়ির ব্যবসা করেন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন নিত্য নতুন গাড়ির ভিডিও পাওয়ার জন্য। আর যারা বিজ্ঞাপন দিতে চান তারা অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো Bd Tractor House YouTube চ্যানেলে দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখতে থাকুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।